ভেবেছিলাম বলবো না, সিরিয়াসলি ভেবেছিলাম বলবো না, কিন্তু মানে আর চুপ থাকতে পারছি না। মেহেদী হাসান হৃদয় থেকে শুরু করে টিমের প্রত্যেকে এই জিনিসটাকে বড় বড় করে দেওয়া হয়েছে, পাইরেসি অ্যালার্ট। বন্ধুরা, পাইরেসি অ্যালার্ট বলে মেহেদী হাসান হৃদয় তিনি আজকে এটা লিখছেন, লিখতে বাধ্য হচ্ছেন। তোমাদের বাংলাদেশে এখনও টুইটার বলে, সরি টুইটার বলছি, টিকটক বলে একটা অ্যাপ রয়েছে যেটা আমাদের এখান থেকে ব্যান্ড। তো এই অ্যাপটার ভিতরেও আমি দেখছি বিভিন্ন জায়গায় লোকে বরবাদের বিভিন্ন সিন ইত্যাদি ছেড়ে দিচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি, কেন ভাই তোমরা মানে সাকিবিয়ানরা প্লিজ এটা করো না। মানে আমি এটাই রিকোয়েস্ট করবো, সাকিবিয়ানরা করো না, আবেগ আবেগঘন মুহূর্ত হয়ে এবং মানে কোনো কাউকে করতে দেখলে সেটাকে মানে রিপোর্ট মেরে মেরে ওরাও। সাকিবিয়ানদের তো সেই পাওয়ারটা রয়েছে, it is the biggest fan base of Bangla cinema, তাই না? এটা তো আমার তো তাই মনে হয়। তো মেহেদী হাসান হৃদয় কি লিখেছেন আমরা একটুখানি পড়ি, আমার মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বরবাদ বড় পর্দায় দেখুন, পাইরেসি থেকে বিরত থাকুন, শিল্পী ও শিল্পী শিল্প ও শিল্পীর সম্মান করুন। বরবাদ চলচ্চিত্র নির্মিত হয়েছে অসংখ্য কলাকুশলীদের কঠোর পরিশ্রম ও সৃজনশীলতায়। আপনাদের এক মুহূর্তের পাইরেসি পুরো টিমের পরিশ্রমকে বরবাদ করতে পারে। পাইরেসি বা অনুমোদিত ক্লিপ শেয়ার করা শুধু আইন বিরুদ্ধ নয়, এটি শিল্পের প্রতি অবজ্ঞাও। আসুন আমরা দায়িত্বশীল দর্শক হই, বড় পর্দায় বরবাদ চলচ্চিত্র আসল অভিজ্ঞতা উপভোগ করি, চলচ্চিত্রকে সম্মান করি, কোনো ধরনের ভিডিও ধরন ধারণ বা পাইরেসি থেকে বিরত থাকি প্লিজ। আর ফটো ফ্রেমও তুলো না কেউ, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সিনের ফটো ক্লিক করে তুমি ছেড়ে দিচ্ছ, এটাও ঠিক না। ইতিমধ্যেই অনেকগুলো পাইরেসি ক্লিপ আমাদের নজরে এসেছে যা আমাদের চলচ্চিত্রের জন্য আশঙ্কাজনক। তাই আমরা দ্রুত আইনি ব্যবস্থা নিতে যা বাধ্য হচ্ছি। যে কোনো পাইরেসি লিঙ্ক বা ভিডিও আমাদের নজরে এলে আমরা এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হবে। বরবাদ টিম শাস্তি কিন্তু দেবে, এবার কিন্তু শাস্তি দেবে বরবাদ টিম, এবং এটা দেওয়া উচিত আমার মনে হয়, কারণ পাইরেসি প্রচণ্ড ঘোরতর অপরাধ। তিনি আবার স্টোরিতে পর্যন্ত এই জিনিসটা লিখেছেন যে বড় পর্দায় সিনেমা দেখুন, পাইরেসি থেকে বিরত থাকুন, অসংখ্য কলাকুশলীদেরও কঠোর পরিশ্রম ও সৃজনশীলতায় বরবাদ চলচ্চিত্র নির্মিত হয়েছে। আপনারা কয়েকটি সেকেন্ডের পাইরেসি করা একটি ক্লিপ পুরো টিমের পরিশ্রমকে বরবাদ করে দিতে পারে। পাইরেসি বা অনুমোদিত ভিডিও ক্লিপ শেয়ার করে করা শুধু আইন বিরুদ্ধ কর্মই নয়, এটা শিল্পের প্রতি অবজ্ঞাও। আসুন আমরা দায়িত্বশীল হই, বড় পর্দায় বরবাদ উপভোগ করি। কোনো ধরনের ভিডিও ধারণ বা আমাদের পাইরেসি সিকিউরিটি টিম রিমুভ করতে সচেষ্ট রয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে পাইরেসি ছড়িয়ে নিতে বা দেওয়া অ্যাকাউন্টগুলো ক্ষতির সম্মুখীন হবে। শুধু তাই নয়, এমতঅবস্থায় আমরা অতি দ্রুত আইনি ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছি। পাইরেসির সাথে সংশ্লিষ্ট ব্যক্তি ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা করতে আমরা বাধ্য বদ্ধপরিকর। তাই সবার কাছে অনুরোধ, আপনারা পাইরেসি থেকে নিজেদের বিরত রাখুন, বাংলা সিনেমার সঙ্গে থাকুন, বাংলা সিনেমার জয় হোক, বরবাদ।
ঠিকই তো, ঠিকই তো। সত্যি পাইরেসি থেকে বিরত থাকো, পাইরেসি থেকে দূরে থাকো, এবং যারা যারা পাইরেসি করছো প্রত্যেকেই কিন্তু আইনে আইনের আওতায় পড়ে যাবে এবং রীতিমতো কেস ইত্যাদি হবে। কি দরকার, কি দরকার? সুস্থ স্বাভাবিক জীবন রয়েছে, কেন মানে আমাদের কি দরকার পাইরেসি করার? দরকার তো নেই। তো এই জিনিসটা না আমি আলাদা করে একটা মেনশন করে ভিডিও তৈরি করলাম, কারণ মানে একটা সিনেমার ক্ষতি করো না। এই ছবিটা তো একশো কোটি টাকা কামাতে চলেছে, তো এই এই ছবিটাকে দাও না একশো কোটি টাকা কামাতে, এটাই আমি বলবো। তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।